আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের আজকের ভিডিওটি আমরা শুরু করছি। আপনারা জানেন যে বর্তমান সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম করে যাচ্ছে। সর্বশেষ বাইশ সদস্যের একটি জাতীয় বেতন কমিশন গঠন করেছে সরকার। কারণ আমরা দেখেছি দুই হাজার পনেরো সালে সর্বশেষ যে বেতন কাঠামো গঠন হয়েছিল, সেই পনেরো সালের বেতন কাঠামোর সাথে বর্তমান সময়ে এসে অত্যধিক মূল্যস্ফীতি বেড়ে গিয়েছে, যেটা বিগত কয়েক বছর ধরে মূল্যস্ফীতির কারণে জনজীবন একেবারে নাভিশ্বাস হয়ে গিয়েছে। বিশেষ করে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তাদের ফ্যামিলি পরিবারকে পরিচালনা করাই কঠিন হয়ে গিয়েছিল। এই এখন সরকার নতুন করে আবার জাতীয় পে কমিশন গঠন করেছে এবং নতুন নবম জাতীয় পে স্কেল ঘোষণা করার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে আমি সর্বশেষ আপডেট জানিয়ে দিচ্ছি। আজকে এটা হলো ডেইলি ক্যাম্পাস এনএসটি করেছে নতুন পে স্কেল নির্ধারণে বাইশ সদস্যের কমিশন গঠন আছেন যারা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে বাইশ সদস্য একটি জাতীয় বেতন কমিশন গঠন করেছে সরকার। এই কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন সাবেক অর্থ সচিব ও বিশ্বব্যাংকের বিকল্প পরিচালক জাকির আহমেদ খান। রোববার সাতাশে জুলাই অর্থ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কমিশনের সদস্যদের তালিকা প্রকাশ করা হয়। এর আগে গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক বৈঠকে কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কমিটির সভাপতি জাকির আহমেদ খান, সদস্য হিসেবে আছেন doctor Mohammad Ali Khan, Mohammad Muslim Uddin, Mohammad Fazlul Karim, Ahmed Ataul Hakim, doctor Mohammad Zahid Hossain, doctor Zishan Ara Arafunnesa, major general অবসরপ্রাপ্ত A I M Mostafa Reza Noor, doctor Mohammad Habibur Rahman, Tahmina Begum, অধ্যাপক Mohammad Maksudur Rahman Sarkar, doctor Mohammad Shamsul Alam Bhuiyan, doctor A K M Masud, অধ্যাপক সৈয়দ আতিকুল হক, অধ্যাপক এ কে এম এনামুল হক। এছাড়াও সদস্য কমিটিতে আছেন সশস্ত্র বাহিনীর একজন প্রতিনিধি, প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক মনোনীত আইন ও বিচার বিভাগের একজন প্রতিনিধি, আইন ও বিচার বিভাগ কর্তৃক মনোনীত জনপ্রশাসন মন্ত্রণালয় একজন প্রতিনিধি, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক মনোনীত জননিরাপত্তা বিভাগের একজন প্রতিনিধি, জননিরাপত্তা বিভাগ কর্তৃক মনোনীত President Institute of Chartered Accountants of Bangladesh, President Federation of Bangladesh Chamber of Commerce and Industry, অতিরিক্ত সচিব প্রবিধি বাস্তবায়ন আইন ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান অর্থ মন্ত্রণালয়, অতিরিক্ত সচিব বাস্তবায়ন অর্থ মন্ত্রণালয়। বর্তমানে দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পাচ্ছেন। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশটি বেতন গ্রেড রয়েছে। এক থেকে নবম গ্রেড পর্যন্ত ক্যাডার ও নন ক্যাডার প্রথম শ্রেণী, দশম থেকে বারোতম দ্বিতীয় শ্রেণী, তেরো থেকে ষোলোতম গ্রেড তৃতীয় শ্রেণী এবং সতেরো থেকে বিশতম গ্রেড চতুর্থ শ্রেণী কর্মচারীদের জন্য নির্ধারিত। বর্তমানে প্রথম গ্রেডের বেতন নির্ধারিত আটাত্তর হাজার টাকা, বিশতম গ্রেডের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। সরকারি চাকরিতে উনিশ লাখ উনিশ হাজার একশো এগারোটি পদ রয়েছে, তবে কর্মরত আছেন পনেরো লাখ কর্মকর্তা কর্মচারী। দুই বছরের বেশি সময় দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হলো। আশা করা যাচ্ছে দুই হাজার দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেল ঘোষণা হতে পারে। এই নিয়ে বিভিন্ন জায়গা থেকে লেখালেখি হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।